ভাবুন তো, যদি আমি বলি ভারতের ব্যাংকিং জগতে একদিন এমন একটা নাম জন্মেছিল যাকে সবাই বলেছিল অসম্ভব, আর সেই নামটাই আজ কোটি কোটি মানুষের বিশ্বাসের ঠিকানা। হ্যাঁ, সেই নাম HDFC Bank. গল্পটা শুরু হয় শূন্য থেকে আর ছুঁয়ে ফেলে শিখর পর্যন্ত। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের HDFC ব্যাংকের জিরো থেকে হিরো হওয়ার কাহিনী। সালটা ছিল 1994। মুম্বাই শহরের ছোট্ট একটা ঘর, দেওয়ালে পুরোনো ক্যালেন্ডার, টেবিল ভর্তি ফাইল। সেখানে কিছু মানুষ বসে রয়েছে, তাদের চোখে রয়েছে আগুন আর মাথায় একটাই স্বপ্ন। ভারতে যদি ব্যাংকিং বদলাতেই হয় তবে বিশ্বাস দিয়ে, সেবা দিয়ে, প্রযুক্তি দিয়ে বদলাতে হবে। একজন উচ্চপদস্থ কর্মকর্তা টেবিলে মুঠি ঠুকে বললেন, আমরা শুধু ব্যাংক করব না, আমরা বিশ্বমানের ভারতীয় ব্যাংক করব। আর সেই বছরেই আরবিআই প্রাইভেট ব্যাংকগুলিকে লাইসেন্স দিল, আর তারপর থেকেই শুরু হলো ইতিহাস লেখা। এরপর 1995 সালে জানুয়ারিতে মুম্বাইতে প্রথম শাখা খুলল এইচডিএফসি। উদ্বোধন করতে আনা হলো দেশের অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিং। তখন মানুষের মুখে হাসি, কিন্তু চোখে প্রশ্ন, এরা কি পারবে? HDFC Bank তখন শিশু, বড় ব্যাংকগুলোর সামনে ছায়ার মতো। তবে এই শিশুই ছিল অদম্য। এরা লাইনে দাঁড়ানো মানুষকেও স্যার বলে ডাকত, অফিসে চা এনে দেওয়া কর্মীকেও সম্মানের সাথে দেখত, কারণ এরা জানতো সম্পর্কই আসল শক্তি। ডিজিটাল ব্যাংকিং তখন নতুন কনসেপ্ট, কিন্তু এইচডিএফসি বলল, ব্যাংক মানে শুধুমাত্র কাউন্টারের লাইন নয়, ব্যাংক মানে পকেটে থাকা সেবা। এভাবেই এলো নেট ব্যাংকিং, আর পরে মোবাইল ব্যাংকিং।
এরপর সাল 2002, টাইমস ব্যাংক নামে এক ব্যাংক দরজায় কড়া নাড়ল, চলো একসাথে পথ চলি। আর এই একসাথে যুক্ত হওয়াই ছিল তাদের বড় পরীক্ষা। মানুষ ভাবল, দুটো নদী একসাথে বয়ে গেলে কি বন্যা হবে? কিন্তু হলো উল্টোটা, দুটো নদী একসাথে তৈরি হলো সমুদ্র। আর এখান থেকেই শুরু হলো দেশ জুড়ে বিস্তার।
এরপর 2008 সালে আর এক নতুন পরিবর্তন, সেঞ্চুরিয়ন ব্যাংক অফ পাঞ্জাব নামে একটি ব্যাংক যুক্ত হয়ে গেল এদের সাথে। গ্রাম থেকে শহর সর্বত্র ছড়াতে লাগলো নেটওয়ার্ক। ভারতের এক বেসরকারি ব্যাংক, আর নাম উঠল আন্তর্জাতিক বাজারে। এনওয়াইএসইএ তালিকাভুক্তি, বিদেশি বিনিয়োগকারীরা তাকিয়ে রইল। ভারতের ব্যাংকিংয়ের ভবিষ্যৎ এদের হাতেই। মানুষ এইচডিএফসির কাছে শুধুমাত্র অ্যাকাউন্ট খুলতে যায়নি, মানুষ বিশ্বাস জমা রাখতে শুরু করলো। বিকালবেলায় দোকানদার, সকালবেলায় অফিসার, কলেজের পড়ুয়া সবাই বলল, এই ব্যাংকে কথা দিয়ে কথা রাখা হয়। এভাবেই গ্রাহক সংখ্যা লাখ থেকে কোটি, কোটি থেকে 12 কোটির মাইল ফলকে পৌঁছালো। পুরনো বাড়ি আর নতুন ভবনের মিলনে যেমন ইতিহাস লেখা হয়, তেমনই হলো ভারতের ফাইন্যান্সের খাতে 2023 সালে এইচডিএফসি লিমিটেড আর HDFC Bank ভারতের ইতিহাসে সবচেয়ে বড় মার্জার। এখানে একটা কথা বলে রাখি, মার্জার কথার অর্থ হলো দুটো কোম্পানি একসাথে যুক্ত হয়ে যাওয়া। দুই প্রতিষ্ঠান এক হলো, স্বপ্ন হলো এক, এক সুতোয় বাঁধা পড়ল। এখন HDFC Bank শুধু একটি ব্যাংক নয়, এটা কোটি মানুষের আর্থিক যাত্রার সঙ্গী। এটা দেশের অর্থনীতির নীরব ইঞ্জিন, এটা ভারতের বিশ্বাস। কিন্তু গল্প কখনো সরলরেখায় চলে না।
শেয়ার মার্কেট পড়ছে, নিয়ম লঙ্ঘনে জরিমানা লেগেছে, প্রতিযোগিতায় চাপ বেড়েছে। একসময় সমাজ বলল, এরা কি আর পারবে উঠতে? ব্যাংক বলল, সাফল্য হারানো নয়, হাল ছেড়ে দেওয়াই হার। ডিজিটাল আপগ্রেড করা হলো, রুরাল ও সেমি আরবান বাজারে প্রবেশ শুরু করলো, এসএমই ও ছোট ব্যবসায়ীদের জন্য বিশেষ সেবা চালু হলো। ঝড় ছিল, কিন্তু জাহাজ ডোবেনি। আজ HDFC Bank দাঁড়িয়ে আছে নতুন এক যুগের দরজায়, যেখানে ভারত এগোচ্ছে ডিজিটাল পথে, ব্যবসা ছুটছে গ্লোবাল দিগন্তে, আর ব্যাংকিং হচ্ছে পকেটের স্ক্রিনে। আগামী স্বপ্ন, গ্রামে গ্রামে সেবা, প্রযুক্তিতে গতি ও সুরক্ষা, সাধারণ মানুষের পাশে থাকা। কারণ একটি শব্দ আজও এই ব্যাংকের মেরুদণ্ড, সেটা হলো বিশ্বাস। 1994-এর সেই অফিস রুমটা কি আজও আছে? হয়তো নেই, কিন্তু সেই চোখের আগুন, সেই স্বপ্ন, সেই উচ্চারণ, আমরা হব বিশ্বমানের ভারতীয় ব্যাংক, আজও বেঁচে আছে। HDFC ব্যাংকের গল্প এখনও শেষ হয়নি, বরং নতুন অধ্যায় শুরু হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো গল্পটা শোনার জন্য। এবং তোমাদের আশেপাশে এমন আরও গল্প অনেক লুকিয়ে আছে, তো শুনতে থাকুন, ভাবতে থাকুন, এগিয়ে থাকুন। তো আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে।